বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি doctor Mohammad Raihan Nabi, senior scientific officer, F D I L Sirajganj. আমরা আমাদের প্রাণী সম্পদকে স্মার্ট করার জন্য আমাদের প্রাণী সম্পদের সেবাগুলোকে সুন্দর ডিজিটালাইজড ফর্মে করার জন্য আমরা একটা ওয়েব বেস সফটওয়্যার ডেভেলপ করার চেষ্টা করতেছি। সেই দুই হাজার পনেরো সাল থেকে বিভিন্নভাবে আমরা বিভিন্ন সময় পরিবর্তনের মাধ্যমে আমরা এই পর্যায়ে পর্যন্ত এসেছি। আপনাদের গুরুত্বপূর্ণ সাজেশন আমাদের কাজে লাগবে। আমরা সেই জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, আপনারা সকলে সহযোগিতা করবেন। আমাদের ওয়েবসাইটের ইন্টারফেসটা এরকম, সবাইকে যে লিঙ্ক দেওয়া হয়েছে সেই লিঙ্কে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন, যেখানে একটা লগ ইন অপশন থাকবে। আপনাদের ক্ষেত্রে প্রথমে একটা সাইন আপ অপশন থাকবে, সেখান থেকে লগ ইন করে আপনার লগ ইন আইডি দিয়ে আপনি ঢুকতে পারবেন। লগ ইনের পর আপনার এখানে প্রোফাইল থাকে। সচরাচর সকলেই একটা প্রোফাইল তৈরি করতে হয়। সব ইনফরমেশন, যতটুকু জিস্ট ইনফরমেশন দিয়ে আপনি একটা সুন্দর প্রোফাইল তৈরি করে নিয়ে এখানে সেভ দিবেন। আর আপনার এখানে অ্যাডমিন থেকে অনেক অপশন দেখা যাচ্ছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রথমে এতটা অপশন আসবে না। হয়তো প্রোফাইল লগ আউট এই অপশনটা থাকবে এবং এখানে হয়তো ইউজার হিসেবে আপনাদেরকে কিছু সার্ভিস দেওয়া সুযোগ আছে, যেমন রেজিস্ট্রেশন হয়তো থাকতে পারে। তো প্রথমে যদি ইউজার এখানে থাকে, আপনার এখানে ইনস্টিটিউট রেজিস্টার, আপনারা ইনস্টিটিউট রেজিস্টার করবেন। এখানে ক্রিয়েট করে আপনার ইনস্টিটিউটের নাম এখানে দিয়ে আপনারা সেট আপ করে নেবেন। তারপর আপনাদের প্রোফাইল ক্রিয়েট হলে আমরা সেট আপে গিয়ে ইউজারে আমরা রোল দিয়ে দেব। আপনি যেগুলো রোল আপনি পাবেন সেই সকল রোল আমরা দিব। এখানে সাধারণত আমরা রোলের ক্ষেত্রে রেখেছি ডিভিএম ডাক্তার, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন করা, প্রেসক্রিপশন, ক্যালকুলেটর, অ্যাডমিন, কিছু ভিডিও, ইউজার ম্যানেজার, সার্ভিসেস, এগুলো আমাদের থাকবে। এগুলোতে আমাদের সবচেয়ে বেশি এখন যেটা আমাদের যুগের চাহিদা সেটা হলো আমরা একটা তথ্য ভাণ্ডার রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি তথ্য ভাণ্ডার তৈরি করতে পারি। বেশিরভাগ দেখা যায় যে আমাদের সময় কম থাকায় আমরা রেজিস্টার পূরণ করতে পারি না, অথবা রেজিস্টার পূরণ করলেও সেগুলো কিন্তু আমাদের হাতের নাগালে থাকে না। আমরা যখন বাইরে ফিল্ডে যাই তখন আমাদের অনেক তথ্য তখন ঘাটতি থাকে। আবার তথ্যের একটা ডিজিটালাইজড ভার্সন কিন্তু সকলেরই প্রয়োজন হয়। সবার হাতের মুঠোয় যদি তথ্য থাকে, আমরা জানি ইনফরমেশন is power. তো সেক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশন প্রথমেই কোনো একটা পেশেন্ট আপনার কাছে আসলে সেই পেশেন্টের ওনারের ইনফরমেশান আমরা এখানে এন্ট্রি করি ক্রিয়েট নিউ এর মাধ্যমে। এখানে বেশি ইনফরমেশান দেওয়া হয়নি, owner's name, mobile number, N I D, address, আর এটা কী ধরনের প্রোডাকশানের সাথে জড়িত, সার্ভিস কী কী দিচ্ছেন। এখানে আপনি স্ক্রলিং করলে সার্ভিস পাবেন, আরও সার্ভিস আপনারা সেট আপ থেকে সেট করে নিতে পারবেন। তা রেজিস্ট্রেশন হলে আমরা একটা ইনভয়েস দেখতে পারবো। ইনভয়েস আবার আমরা এটা সার্ভিসের প্রাইস সহ ইনভয়েস থাকতে পারে, আবার এটাকে আমরা মাল্টিপল ইউজ করতেছি। মাল্টিপল ইউজ যদি এটা ল্যাবরেটরি ক্ষেত্রে হয় সেক্ষেত্রে কিছু আপনার ডায়াগনোসিসের বিষয় থাকে, সেক্ষেত্রে অ্যাট এ টাইম আপনি একটি টোকেন জেনারেটও করতে পারবেন, আবার একটা রেজিস্ট্রে একটা ডায়াগনস্টিক ফ্যাসিলিটিসের একটা ডায়াগনোসিসের রিপোর্টও আপনি তৈরি করতে পারবেন। দেখা যায় অধিকাংশ আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে এখন কিন্তু ডায়াগনস্টিক ফ্যাসিলিটিস অ্যাড করা আছে। মিনিমাম আপনি ফিসিস টেস্ট করতে পারবেন, ব্লাড টেস্ট করতে পারতেছেন, তারপরে মিল্কের কিছু টেস্ট কিছু কিছু উপজেলা আছে, সে সেই জিনিসটাকে আমরা লক্ষ্য করে আমাদের রেজিস্ট্রেশনে আমাদের এই সেবাটা আমরা ইনক্লুড করার চেষ্টা করতেছি। আপনাদের গুরুত্বপূর্ণ সাজেশন আমরা অবশ্যই কাজে লাগাবো। আর এখানে ডিফল্ট নামে যে অপশন দেখছেন, এটা হলো আমরা এই কোনো একটা টেস্ট রেজাল্টের যেটা হলো নর্মাল রেঞ্জ, সেটা আমরা এখানে বাই ডিফল্ট এখানে বসিয়ে দিব। যেহেতু পোস্টমর্টেমের ক্ষেত্রে কোনো ডিফল্ট কোনো কিছু নেই, পোস্টমর্টেম আপনি ইজিলি অনেক কিছু লিখতে পারবেন এবং শেষে ডায়াগনোসিস লিখে আপনি প্রিন্ট আউট করে একটা কিন্তু সুন্দর ডায়াগনস্টিক রিপোর্টও আপনি দিতে পারবেন। এর মাধ্যমে আপনার কি হবে, ডায়াগনস্টিক রিপোর্ট যদি আপনি ক্রিয়েট করেন, এখানে তার কাছে একটা কিন্তু ডায়াগনস্টিকের একটা ডকুমেন্ট থাকলো। অনেক সময় আমরা কিন্তু পেশেন্টের